শুভ নববর্ষ বন্ধুরা, আমার সকল বন্ধুদের নতুন বছরের প্রত্যেকটা দিন ভালো কাটুক এই শুভ কামনা করে আজকের ব্লগ শুরু করছি। আর আজ সকালবেলা তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া দিয়ে স্টার্ট করে দিলাম ব্লগ। আর আজকের ব্লগ শেষ পর্যন্ত দেখতে থেকো, স্কিপ করো না, আজকে এই অনুরোধ তোমাদের কাছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ফোন পেলে আর সেখান থেকে নড়বে না, তাও তো এখন
আমি দেখছি এখানে সব কিছু ফেলেছি আসতে।
কে রে অনুষ্কা ঘুমা, এখানে বিছানা কর, ও বিছানা করতে পারে, ঘুমা, হ্যাঁ ঘুমিয়ে পড়ো।
হাই গাইস,
এখন বাবা বেরোচ্ছে বাবার গুরু ঠাকুর বাড়ি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা।
গাড়ি বাস যদি ফেল হয়ে যায়
হ্যাঁ, পালপাড়াকে একদম ইয়ে করে চলে
ছাড়ো না,
মোবাইলটা নেওয়া হয়নি, মোবাইলটা নেওয়া হয়নি।
চৌগাছা গেট করে চলে যাবো এক রাস্তা।
এই ধূপ দেখানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দুষ্টুমি কথা। বন্ধুরা আজ যেহেতু নববর্ষ, তাই আজকে যে পুজোর ক্ষেত্রে যে নিয়মকানুন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মা স্নান করে নববর্ষের দিনে রেডি হয়ে গেছে। আর তোমরা দেখছো আমাদের যে ঘরের ঠাকুর আছে সেখানেই পুজো দিচ্ছে, আরও অন্য জায়গায়ও পুজো দেওয়ার আছে, সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আর এখন তোমরা এটা দেখতে থাকো যে পুজো তো মা দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমার Sonamaa কেমন নাচ করছে, আর আজ নববর্ষের দিনে কতটা সে আনন্দে আছে। আমার Sonamaa তো নিশ্চয়ই খুব আনন্দে আছে, দেখতেই পাচ্ছ। আর সঙ্গে সঙ্গে তোমরা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আনন্দ উপভোগ করো। তুই নাচ, দাদাও নাচবে। দাদা বোনের দিকে সরে যা।
গুরু তো দেখছি না।
তুই বাজাতে পারিস শঙ্খ?
হ্যাঁ, ওইটা বাজাতে পারি। জামাই বাবু শেষমেশ উঠবো।
এটা নিয়ে কি করবে?
আমি নাচ করবো, কিছুই করবো না।
ও এটা নেবে বলে তোকে বলছে এটা নে তো। এবার কি বলবি বল, এতক্ষণ কথা বলতে চাইছিলি, বল হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, শুভ নববর্ষ।
জোরে। আর তোর বুনু কি করছে?
এখন বার্তা বাড়াচ্ছে। তো কমেন্ট করে জানাবেন কেমন বাজাচ্ছে।
কমেন্ট করে জানাবেন যে আমার ছোট্ট বুনু কত সুন্দর বাজাচ্ছে, প্রণাম করছে, তাই বলো, তাই তো?
বলো বলো। দেখ বলুন নম করা ঘটা দেখ।
হয়ে গিয়েছে সোনা, হাত ওপরে তুলে দাও। হরিবল হরিবল,
হ্যাঁ, হরি বল হরি বল।
হরে কৃষ্ণ বলো, রাধে রাধে। দাদাকে বলে দাও রাধে রাধে।
দাদাকে বলো, রাধে রাধে বলো।
এই দাদা ওকে বলে দে রাধে রাধে। আদর করে দিচ্ছে রাধাকে। আরে বাবা কত সুন্দর আদর করছে গো, খুব সুন্দর হয়েছে। এবার চলে আসো, গোয়ালে পুজো হবে এবার। নববর্ষের ড্যান্স খুব সুন্দর হচ্ছে। দাদা হামি দিয়েছে। এই শুভ্র এবার গোয়ালে, দেখ দেখ, তুমি নমো করছো সোনা মা, একটু হামি খেয়ে যাও। দেখো প্রণাম করা হয়ে গেল নববর্ষের।
বলি করা কেন মিলছে কখন ধরবো আমি
ও মা, মা।
আমি ভোগো বলে।
দাদা ফুল সীতা ফুল।
এবার দিদুনকে করে দাও, দিদুনকে নমো করে দাও। আমাকে করলে দিদুনকে করো, দিদুনকে দিদুনকে দিদুনকে, ওই তো দিদুন। মাথায় ঠাকা, হাত মাথায় ঠাকা। হ্যাঁ, এটা ছোট পুরো হইতেছে যে, এই ছোট পুরো।
ওই তো কইবে, আর কে কইবে?
যা পাচ্ছি তাই দিচ্ছে, তুমি যা পাচ্ছি তাই দিচ্ছে, মন্দিরে বাজারে সব
হ্যাঁ তুইও উলু দে, সব পুরোহিত আর বোন ছোট পুরোহিত পুঙ্কা উল্টে প্রণাম করছে। হরি বল হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। সোনা আমার, বলে বাবা কি করছে সোনাটা, নমো করছে আমার সোনাটা।
আনতে পারবে। পাইছে বসা
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি গোয়ালে, আমাদের গোয়ালে। আজকের দিনে গোয়ালেও পুজো হয়, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ তারই আয়োজন চলছে। আর এখানে প্রসাদ রান্নাও হয়, মানে পায়েস রান্না হয়। এই যে মাটির মুচি দেখতে পাচ্ছ, এটাই করে। তাহলে দেখতে থাকো যে কিভাবে গোয়ালে পুজো হয়, মাটির মুচি করে প্রসাদ রান্না হয়।
দাদা বলবে
হ্যাঁ বসবো, তুমি উলু দিয়ে দাও তো, অনুষ্কা কেমন উলু দিতে পারে দেখি। বস বস, শান্ত হয়ে বস।
ধূপদানি থাকতেও আনতে পারলাম না।
হ্যাঁ,
ধূপদানি এবার ওইটা ধরাও, ওইটা ধরাও এবার। থাক, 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 গরম গরম বিশাল গরম। হ্যাঁ
শুভ্র হাওয়া দিতে হবে না।
ও ঠাম্মি, ওই ছোট ধূপগুলো এখানে পুঁতে দাও।
কেন? হ্যাঁ সুন্দর।
বাবা, তোরা তো একেবারে খুব সুন্দর করছিস।
হ্যাঁ, দুজনারই সুন্দর হয়েছে। এদিকে তুমি পান তাকে তাকে বাজাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, কি করে শিখলে?
তুমি দেখো।
আমি তো পারিনি। খুব সুন্দর হয়েছে তো, বাহ বাহ,
ওরে বাবা, সেই এইভাবে বাজায় না, সেইটা চেষ্টা করছে। হরে কৃষ্ণ কই অনুষ্কা, হরে কৃষ্ণ বলছে কই?
সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে।
পাস করবে, পাস করবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বিশালটা টেকনোলজি। আমার আর বিরাজ স্নান করার দরকারই নেই। কি
অনুষ্কা, অনুষ্কা হরে কৃষ্ণ
আমি রান্না
আগে দুধটা পড়ে যাক, তারপর
বলো।
কম হয়ে গেল দুধ। দুধ তো নেই, জাল দিয়েছিস? কাঁচা দুধ, কাঁচা দুধ হাঁটতে হাঁটতে জাল দিয়েছিস?
কি না তো
এনে এনে দে, কম হয়ে যাবে।
বয়ে গেল দিদন।
পড়ে গেলে টেস্ট হবে প্রসাদ, বুঝতে পেরেছ?
ওই দেখ সব।
হে বাবা, ভক্তরা কোথা থেকে এসেছে?
হরিবল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুভ নববর্ষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও ভক্তরা
শুভ নববর্ষ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেজে গুজে কোথা থেকে এসেছে ভক্তরা? এই ভক্ত বল শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভযাত্রা, ঠিক বলে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
হ্যাঁ বলো বলো, ও ভাই পারে গো। হ্যাঁ, মা ভালো পারে, মা তো বলছে না।
এটা কি গেলে?
ওটা ভিন্ন,
হ্যাঁ।
তুমি কোথায় আছো? হ্যালো, আমি আমার ফোন থেকে ফোন করছি।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.